হাত পা কালো থাকলে বা বডির কোনো জায়গায় স্পট থাকলে আশেপাশের মানুষজন বা ফ্রেন্ড সার্কেল কি পরিমাণে পচায় সেটা আমি নিজে প্রমাণ, আমি নিজে সেটার ভুক্তভোগী। আমি যে পরিমাণে স্কিন কেয়ার ফেসে করি ওই অনুযায়ী কিন্তু আমি আমার হাতে আগে করতাম না, বাট এত এত ব্যাড কমেন্ট আমি পাইতাম। এরপরে থেকে যখন আমি আমার বডি কেয়ার স্টার্ট করি এবং এই বডি ক্রিমটা আমার লাইফ চেঞ্জ করে দিছে। এই বডি ক্রিমটা কম্বোডিয়ার একটা ক্রিম, আর এই ক্রিমের আমাদের পেজে রিভিউ আছে। এই ক্রিমটা কোনো ধরনের কোনো সাইড এফেক্ট ছাড়া আপনার বডিকে তিন থেকে ছয় শেড পর্যন্ত ফর্সা করবে। আপনারা স্পেশালি ঈদের আগে যারা ফর্সা হতে চাচ্ছেন বা সামনে বিয়ের প্রোগ্রাম আছে, এর আগে আপনারা বডি ফর্সা করতে চাচ্ছেন, তাহলে একদম এই ক্রিমটা নিতে পারেন। Because এই ক্রিমটা ইউজ করে আমি আমার বডি হোয়াইট করেছি। ইভেন এটা আমি আমার পা এবং আমার সিক্রেট পার্টসেও ইউজ করি। এটাই আছে কোজিক অ্যাসিড, আলফা আরবিউটিন এবং ট্রিপল গ্লুটাথায়ন, যা আপনি ইউজুয়ালি